আজকে আমার এই বাসায় শেষ দিন হয়তো আপনি আমার ডিভোর্স দিবেন নয়তো আমি আপনাকে দিব যে লোক বোর চাহিদা পূর্ণ করতে পারে না বোর কথা মতো চলতে পারে না যেটা বলে সেটা শোনে না ওর সাথে থাকার কোনো প্রশ্নই ওঠে না ওর মতো জামাই চেয়ে একা থাকা অনেক ভালো যে জামাই বোর কোনো চাহিদা পূরণ করবে না যে জামাই কোনো কথা শুনবে না বোর যে জামাইয়ের কোনো শখ পূরণ করবে না তার সাথে থাকে কি লাভ বলেন ম্যাডাম এ অফিসে গেলাম গেটটা লাগাও এই যে অফিসে যান আর অস্ট্রেলিয়া যান তাতে কোনো সমস্যা নাই আজকে আমার এই বাসায় শেষ দিন হয়তো ডিভোর্স নয়তো আমি আপনাকে কে আজ হোক তো আমার সাথে তারা আমি দেখাও না তোমার চেয়ে তারা আমিও কম না কে আসলো আবার আমি ওর সংসার আর করবো না কি লোকের সংসার করবি না কেমনে সংসার করবো হ্যাঁ যে লোক বোর চাহিদা পূর্ণ করতে পারে না বোর কথা মতো চলতে পারে না যেটা বলে সেটা শুনে না ওর সাথে থাকার কোনো প্রশ্নই ওঠে না এগুলো কি কর তো সব চাহিদা মিটায় তো সব কথা শুনে আবার কোনটা শুনলো না শুনে আমার তুই না দিন দিন বেদব হয়ে গেছিস গা বেদব এমনি এমনি হয় নাই পরিবেশ আর পরিস্থিতি আমাকে বেদব হইতে বাধ্য করছে এই সমস্ত কাজ করিস না সংসার ভাঙা ভালো কথা না বুঝছস তুমি আমারে আর জ্ঞান দিও না আমারটা আমি বুঝি আমি ওর সাথে সংসার করব না তো তোরটা যদি তুই বুঝছস তাহলে আমারে ডাকছিস কি লাগা চেহারা ধাইতে। তোমরা বিয়া দিছ না তোমরাই সবকিছু করবা তাহলে আমি জামাইয়ের কোনো খারাপ দেখি না খারাপ দেখবা কিভাবে হ্যাঁ সারা দিন তো আমি বাসায় থাকি নাকি তুমি থাকো তার সাথে 10 গ্রামে গুল্লো আমার এই জামাইর মতো জামাই পেতাম না এটা পাইতাম না জামাই বিতারে চলো কাপড় চোপড় গোছাইতাছি তোমার সাথে চলে যাব আমি এই সব বিষয়ে কিছু জানি না আমি এখনি চলে যাব কই যাবা হ্যাঁ তোমরা বিয়া দিছ না আমি ভিতরে নাই আমু তুমি কিন্তু বারবারই করতেছো তুমি কি চাইতাছো যে আমি এখন কিছু একটা করি তোর যদি যাইতে মন যায় তুই অন্য কোনো জায়গায় দিস তুই কিন্তু মনের ভুল আমাকে বসে দেয়ছিস তোর বাপে তোর ঘাড় ঢাক্কা দিয়ে বার করে দেব এমন কাজ করি তোর কইয়া দিলাম গেলাম আমো মিনু এই মিনু ভাত মিনু কে তুই মদ খাইছস ক তুই মদ ও তুই হুম তুই তো আগের থেকে মোড়ে লাগতিস এখন তুই সিগারেট খাস তোর জামাই এত সুন্দর একটা সংসার তোর সংসার রেখা তুই জামাই রেখে তুই নেশা করো সিগারেট খাস কি জন্য আসছে তোর এখানে কয়দিন থাকবো এই কারণে আসছি আমার এখানে থাকবে মানে কেন তোর জামাইয় বাড়ি কি হয়েছে জামাইয়ের কথা আর বলিস না ওর সাথে আমি সংসার করব না ওর মতো কি বলবো বলতেও লজ্জা লাগতিছে বোর কোনো একটা কথা শুনে না কোনো চাহিদা পূরণ করে না জানোস আমি আছি বড় মুসিবতের ভিতরে আম্মু রে ডাকছিলাম আম্মু কি বলল আমার কত কতক্ষণ বকা জকা দিয়া চলে গেছে আবার বই গেছে কি জানো আমি নাকি তাদের বাড়িতে যাইতে পারবো না যাই তো মানা করে দেওয়া গেছে এই জন্য ভাবতেছি যে কই যাব এ কারণ তোর কাছে চলে আসছি আমার এখানে তো থাকতে পারবি না কেন তুই যদি এখানে থাকস তাহলে তুই খারাপ হয়ে যাবে কি বলতেছ তুই আমি কেন খারাপ হব দেখোস না এটা না হলে প্রতিদিন আমার হয় না তোর জানাই কো হ্যাঁ তো জামাই জামাইরে ডিভোর্স দিয়ে দিয়েছি কি করছস জামাইরে ডিভোর্স দিয়ে দিয়েছি তো জামাইরে ডিভোর্স দিছোস কিন্তু কেন কৈছ না বড় ভুল কাজ করে লাইছি আসলে ভুলটা আমারই দোষ আমারই ছিল না বেশি বিলাসিতা করছিলাম দেখা এখন যে আমি রেডি বলতে বলটা আমার এখন এই গেডি আমার জামাই কি বলস স্ত্রী আবোল তাবোল এগুলো হ্যাঁ তুই জানি কি কইছিলি শোন না বান্ধবী আমি আসছিলাম আমার জামাই না ডিভোর্স দেব কি করবে ডিভোর্স দেবো ওর সাথে না সংসার করব না আমি আমিও তোর মতো এরকম ভাবনা চিন্তা করছিলাম তার জন্য আজকে না তাইলে আমার মতো এরকম বিড়ি টানতে দেব আর গেলাম কি ভাবছিলাম আর কি হইল তোর জায়গা সাথে একটা মাতাল আমারে কি বুদ্ধি ম্যাডাম আসসালাম ভালো আছো এই তো আলহামদুলিল্লাহ আপনি আছে হঠাৎ করে কি মনে করে আসলাম না আসলে আপনার সাথে কিছু কথা বলার ছিল কি কথা বলবো ম্যাডাম আমি না আমার হাজব্যান্ডকে কে ডিভোর্স দিতে চাই আমি ওর সাথে থাকবো না ওর ঘর করবো না আমি কারণ কি জানেন ম্যাডাম ও আমার কোনো কথাই শোনে না আমার কোনো চাহিদাই ও পূর্ণ করে না ওর সাথে থেকে কি করব বলেন তার জন্য আমি ডিসিশন নিছি যে আমি আমার জামাইকে ডিভোর্স দেব আম্মুকে ডাকছিলাম আম্মু আমাকে বকা চকা দেয়া গেছে গা আর কি বলছে যে তুই আমার বাড়ির তুই সীমানায়ও যাবি না শেষ কথা বলো হ্যাঁ আমাকে দেখছ আপনাকে তো সেই স্কুল লাইফ থেকেই দেখে আসতেছি কেন ম্যাডাম কোনো সমস্যা তুমি কি একা থাকতে চাও ওর মতো জামাইয়ের চেয়ে একা থাকা অনেক ভালো যে জামাই বোর কোনো চাহিদা পূরণ করবে না যে জামাই কোনো কথা শুনবে না বোর যে জামাইর কোনো ছাদ পূরণ করবে না তার সাথে থাকে কি লাভ বলেন ম্যাডাম তার জন্য ডিসিশন নিয়েছি ওকে ডিভোর্স দেব ম্যাডাম ভালো করবো না বলেন তোমার মতন আমারও একটা সংসার ছিল আমারও স্বামী ভালো ছিল আমি অনেক বিলাসিতা করতাম কিন্তু তোমার মতন ভুল একটা সিদ্ধান্ত নিয়ে জামাইকে ডিভোর্স দিয়ে দিস এখন সরমে ঘর থেকে বের হই না আমার জামাই বিয়ে করে সংসার করতেছে আর আমি এখন একা থাকি কি যে একটা কষ্ট প্লিজ ম্যাডাম কানা না যাই হোক শোনো বলো দিও না আমার মতন একা থাকতে ভাবিয়া কাজ করিয়া ভাবিও না কি অবস্থা বান্ধবী একটা তারে গেলাম ওর সেমই একই অবস্থা ম্যাডামের কাছে আসলাম তারও এই একই সমস্যা বাবারে বাবা ডিভোর্স কাম নাই যেমন আছি খুব ভালো আছি আমার জামাইটা তো খুব ভালোই ও তোমার কিছু বলে না যখন যেটা চাই তখনই তুইটা দেয়সের কাজ নেই ও বিষয় থেকে আশা রাখি বাসায় জায়গা আচ্ছা ম্যাডাম তাহলে আপনি থাকেন আর টেনশন করিয়েন না কেমন আমি আসি হ্যাঁ তুমি বল সিদ্ধান্ত নেওয়ার আগে ভাই পাচ্ছি নিও আচ্ছা ঠিক আছে যাও কিছু খাওয়া দাওয়া করে যাও না ম্যাডাম ধন্যবাদ আসি হ্যাঁ আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম আবার আইসো হ্যাঁ জান নাই তুই কই যাবো হুমকি দিলেন তোমার সাথে আমি আর সংসার করব না তোমাকে ডিভোর্স দিব তুমি না দিলে আমি তোমাকে দিব অ দিলে মনে হয় খুশি হন না তাহলে অন্য একটা মাইয়া হুর হরে আবার ঘরে বউ বানাই আনতে পারেন হ এত চরিত্র খারাপ হ্যাঁ চরিত্র খারাপ আমার ঘর আমার সংসার আমি কই যাবো দুষ্টামি না তোমার তো আমি আজকে তো স্বামীর সম্পর্ক করো কি আমার দিন যাবো না হুমকি দাও না ফিরে আসতো কেন আমি কি গেছিলাম নাকি আসবো কোথায় কোথায় গেছিলেন সবই আমি জানি মানে কই গেছিলাম আমি কোথাও যাইনি আপনার যত বান্ধবী আছে না বিয়ে হয়েছিল পঁচানব্বই পার্সেন্ট তালাইকা কি লাইকা তালাইকা সেই খবরও তুমি রাখো না সব রাখি মাঝে মাঝে দেখি তো রাস্তার মধ্যে দুই তিনটা তো আছে নেশা মেশা কইরা একদিন তো একটা জামা কাপড় খুলে এলাইছে রাস্তার মধ্যে জিজ্ঞেসি আফা সমস্যা বুঝলেন না ভাই জামাইলে ডিবুর দিয়া এখন রাস্তা রাস্তা ঘুরি মত খায় তুমি মিনুর কথা বলতেছো আর কত মিনু আছে আর মরার জায়গা পায় না আমার এক বন্ধু পল্লী পাড়ায় গেছিল একবার ওখানে কি করে অনেক কি করে এটা তোমার জানার দরকার নেই যায়া দেখা কি তোমার এক বান্ধবী ওই পল্লীপাড়ায় কাম করে আমার বান্ধবী করতে পারে স্বাভাবিক কাজ করা তো খারাপ কিছু না হয় না ওই কাম করে না তাহলে দেহ ব্যবসা করে জামারে ডিভোর্স দিছিল দিয়া এখন পাড়ায় পাড়ায় যায় ওই কাজ করে আর আছে থাক আর শুনবো না আর তুমি এটা মনে করো না যে তুমি আমার ডিভোর্স দিয়া চলে যাইবা আমার জীবন থাইমা যাইব আমি তোমার মত না থামবো কেমনে হ্যাঁ তোমার তো আগে পিছে কতটি বাউ করে রাইখা দাও ঘরটা দা বউ বাইরেইবো আর হেড ধরে লই আইবা বাউ করে রাখার কিছু নাই তো যাই আমার পড়ে বুড়া হে গেলে মানুষ কি করে ছড়িছিন লাঠি লাঠি হাতে লাঠির উপরে ভর করে কোথায় যায় রাস্তায় চলাচল করে কোনো পুরুষের স্ত্রী যদি তারা তালাক দিয়ে চলে যায় ওই যে বুড়া মানুষ যেরকম ছড়ি হাতে নিয়ে কি করে রাস্তায় চলাচল করে তখন একজন দরকার হয় এই আর আরেকটা নিয়ে আমি তো তোমার কখনো নেই তোমারে তালাক দিবো তোমার ছায়া দিব তুমি চলে যাও বলছি তুমি বলো উঠতে বসতে বলো টাকা না দিলে বলো এটা চাইলে যদি না দিই তখন বলো আমার আমি কমু তুমি আমার রাখবা প্রশ্ন আসে না অবশ্যই রাখবা না কেন রাখবা না আপনি চিন্তা করবেন আমার সাথে আপনি থাকবেন কি আমার চিন্তা করার বিষয় না আপনি যদি থাকেন ভালো না থাকলে আরো ভালো এই দুনিয়াতে কারোর জন্য কোনো জিনিস থাই না থাকে না এত সহজে যাচ্ছে না আট্ডি কামো মাংস কামো কষ্ট খামো তারপরে কোনো অসুবিধা নাই প্রতিদিন এই যে এখানে আসেন এখানে আসেন না তো কামড়ায় কামড়ায় খান খাইতেছেন না ঘুমের থেকে ঘুমের মধ্যেও কাম কামড়ামায় বসেন কথা গুমের থেকে উঠলে তো আরও শুরু হয় দেখেন না আমার চেয়ারার কন্ডিশন কী যে প্যারা দেন আপনি এই প্যারা যদি কোনো মানুষের দেয় সে তো সুস্থ থাকতে পারবে না পারবে তাহলে যা বলি তা শুনলেই তো হয় প্রশ্নে আসে না আপনি যদি করেন ল্যাংটটা খারায় থাকেন কখনো বলছি সব সময় না রুমের ভিতরে হইলে সেটা ঠিক আছে কিন্তু যদি বলেন যে উঠেন আর বসেন সেটা তো কখনো হবে না এই যে ঘরের কর্তাকে স্বামী আর কর্টিকে

তুমি এখন মনে করেন না যে বাসা রান্না করে খাইতে হবে আমার ব্যাগে সব সময় খাবার থাকে আমি যাওয়ার সময় রুটি কিনে নিয়ে আসে কলা কিনে নিয়ে আসে মাঝে মাঝে তো রান্না বান্না করার না হোটেলে খাইতে হোটেলে খেলে আমার সমস্যা রুটি কলা অল টাইম আমার এখানে স্টক থাকে রুটি আর কলা খাইয়া কাটাইয়া দিই বইয়ের হাতের রান্না আমাকে প্রতিদিন খাইতে হবে এমন কোনো কথা নাই অতএব যে জায়গায় আপনার নাই সেই জায়গায় বিকল্প অনেক কিছু তৈরি করা থাকে আর এই যে সোফা এই সোফাটারে আল্লাহেন আর আপনি আমার যতই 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 তিতা বের হবে লেবু দেখেন না এই যে রে দেখি যে মাঝে মাঝে খাইতে বলি এমনি দিয়ে লোক মাটা দিয়ে তিতা হয়ে গেছে আমি লেবু চিপ্পা খাই না আমি ছোকলা সহ খাই এজন্য স্বামীরে বেশি কি হয়ে যাবে জানেন তিতাই আসবো ভালো না লাগলে রাস্তা খোলা আছে আর ভালো লাগলে অতিরঞ্জিত কিছু করতে পারবো না ঠিক আছে এখন থেকে মুখ বন্ধ রাখবো হ্যাঁ এটাই যেন থাকে কারণ অনেক জায়গায় যায় পরামর্শ নিয়ে আসছেন তো দেখছেন যে তাদের অবস্থা আপনার ওই বান্ধবীটার সাথে আমার দেখা হয়েছিল কিছুক্ষণ আগে সিগারেট একটা হাতে নিয়ে টানতে টানতে যাইতেছে ভাইয়া ভালো আছেন আমি প্রথম চিনতে পারিনি ও বাবা রে এমন কাপড় বাঁধছে কোথায় যাচ্ছেন পরে আমাকে বলতেছে যে তোমার সামনে যায় পরে আসছিল আপনার ওয়াইফ আমি তো নেশাই ছিলাম তো কিছু জামাই ডিভোর্স দিয়ে না দেবেন আমার মত

এই হাঙ্গা যারে বলে তালাইক্য তারে বলে অতএব ওই হাঙ্গা আর তালাইকের কাতারে নাম লেখাই না লেখাইবেন জীবনের কোনো দাম নেই বলছি তো ফ্রেশ অব খাবার দিতেছি এই যে ধমকের ধমকেশ্বরে না সুন্দর করে আচ্ছা উ তুই কত বলতে তো পারো যে সরি আসলে তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করছি এরকম সেন্টিমেন্ট সবসময় হওয়া উচিত না আমার কথা কিছু মনে করো না স্বামী হিসেবে আমার একটু আর আমি খাবার করতেছি তুমি আমি খাবাই দিও না আপনার আম্মু আছে না বাড়ির কিলোমিটার দূরে থাকতে কইছে আমার ফোন দিছিল সবাই খেল তোমার এই ফোন দেয় দাও আমি কে কি সাম্মা কা তোমার বিবি বেগম সাহেবা তোমারে তালাক দিবে আমি বইলা দিয়ে আসছি আমার বাড়ির যদি তিরিশ সীমানে আসে না নলি মলি পিলালাম আমি কইছি আম্মা শুধু নলি না আপনার বাড়ির সামনে যে একটা বটগাছ আছে না পা দুইটার বাইন্দা গাছের মধ্যে ঝুলে থেকে দিবে আর যে যাইবে হ্যাঁ কি করবো জানো থু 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 কি লাগে জানো তাহলে তয়াকার লয়াকার বুঝছি তো শরণ লাগে না কথায় কথায় জামে রে তালাক দিব তালাক দিব দি তো নাই দি বলাতাই তো অন নাই অপরাধ আর রাগের মাথায় অনেক কিছু বলে না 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 রাগের মাথায় অনেক কিছু বলে বলা না আসো খাবার দিতেছি এটা দেখছ এই তো ভদ্র কিছু বলি না হজম করে থাকে নইলে না খালি আমার ভাত কটা রান্না করা লাগে দেখে রান্না করে খাইতে হয় দেখা তোমার আমি বিয়া করে আনছি বুঝলে কোনো প্রয়োজন ছিল না বেসালার জীবনে কাটাই দিতাম এই যে মাইন্ডেড এমন কোনো আচরণ করেন না সেটা ওই বুঝতে পারছি তো বই খ্যাটে ঘুমায় জামাই খ্যাটে ঘুমায় চেঞ্জ ইউর মাইন্ড দেন চেঞ্জ ইউর লাইফ এই মাইন্ডটার চেঞ্জ করেন জীবন পরিবর্তন হবে আর আন্নালি কী হবে জানেন ভালোবাসা কেন একটা কাম আছে না

আমারে দেখে তোমার বাচ্চা মেয়ে মনে হয় খবরদার আজ থেকে তাহলে তুমি আমার পাশে শুইতে না আমি বাচ্চা মেয়ে কোনো অসুবিধা নেই